আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সুন্দর একটা মসজিদ সাজেকের এই মসজিদটি দেখুন, কি সুন্দর কারুকার্য, অপরূপ শৈলী। আচ্ছা, এই মসজিদটা কত সাল তৈরি হয়েছে বলতে পারো না? আমরা জানার চেষ্টা করলাম, বাট পারলাম না ইনশাল্লাহ। তো দেখুন অনেক সুন্দর মসজিদটা, ভিতরের কারুকাজটা অনেক সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহু আকবার। যে দেখুন এখানে যিনি খুতবা প্রদান করেন জুমার নামাজে, এখানে দাঁড়িয়ে খুতবা প্রদান করেন। এটা আধুনিক শৈল কার্য এখানে হয়েছে। এটা হলো সাজেকের ভ্যালিতে রয়েছে সে সাজেকের সেই মসজিদটি অনেক সুন্দর, ভিতরে কারুকার্য। আসলে অপরূপ মসজিদটি, অনেক সুন্দর। এই কারুকার্য আপনাদের দেখাই। আরবি হরফে খোদাই করা লেখা আল্লাহ। এটা ভিতরের শৈলী আমরা দেখালাম। আমি আরেকটা ভিডিও রয়েছে বাইরের, সেটাও দেখিয়েছি আপনাদের। দেখুন কত সুন্দর। আসলে পর্যটকরা আসেন বিভিন্ন জেলা থেকে, তারা পাশাপাশি সাজেক ভ্যালি দেখার পাশাপাশি এই মসজিদটাও কিন্তু দেখে নিতে পারে। আলহামদুলিল্লাহ।
ভাই কারেন্ট নেই, কারেন্ট নেই, ওই দুইটাই চলে, বাকিটা অফ করে রাখে।
আচ্ছা, এটা কত সালে হয়েছে ভাই মসজিদটা?
মানে কারেন্ট থাকে।
ভাইয়া, মসজিদটা কত সালে হয়েছে?
2012 সালে।
2012 সালে।
পুনর্নির্মাণ হয়েছে 2017-তে।
17 সালে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মনে হচ্ছে।
আপনার খাগড়াছড়ি জোনের 30 জন বীরের নামের উপর হয়েছে আর কি, যারা যুদ্ধ করতেন ওই এর কারণে হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি জি। আচ্ছা আচ্ছা, এখানে স্থানীয় কর্তৃপক্ষ তৈরি করছে এবং রাষ্ট্রীয়ভাবে তো সহযোগিতা আছে ইনশাল্লাহ।
জি জি জি। না, এটা রাষ্ট্রীয়ভাবেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আলহামদুলিল্লাহ।
মুক্তিযুদ্ধ বীরের যে 30 জন বীর ছিল রাঙামাটি জোনে, ওই 30 জনের বীরের নামের উপর আর কি মসজিদটি করা হয়েছে।
জি প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটু ইতিহাস শুনলাম এই মসজিদের। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।